আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতেই আমি হচ্ছে সরি বলে নিচ্ছি, তার কারণ হচ্ছে আমার অ্যানিভার্সারি উপলক্ষে অনেক আপুরে আমাকে উইশ করেছেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, কিন্তু সময় না থাকার কারণে আমি কারো কমেন্টে রিপ্লাইও দেইনি। মানে ইমার্জেন্সি যাদের কয়েকটা জিনিস জানার দরকার ছিল তাদেরকে রিপ্লাই দিয়েছি, কিন্তু আপনারা যে এত সুন্দর কমেন্ট করেছেন সেটার মানে রিপ্লাই হিসেবে আমি thank you আপনাদেরকে দেইনি, তার জন্য এক্সট্রিমলি সরি। আর সেই সাথে এখন thank you বলে দিচ্ছি যে এত সুন্দর কমেন্ট আর উইশ করার জন্য আমাকে। তারপর আমার টার্কিশ কাবাবের recipe ও আপনাদের কাছে ভালো লেগেছে। সেই সাথে দেশি আপু বলছিলেন যে আমি যে বেশ কিছুদিন আগে পরোটার recipe শেয়ার করেছিলাম, উনি ওই পরোটার recipe দেখে নাকি বাসায় বানিয়েছিল আর খুবই নাকি মজা লেগেছিল। আসলে thank you আপু আপনাকে আমার recipe টা বাসায় ট্রাই করে দেখার জন্য। যদিও সবার টেস্ট বাড সেম না, দেখা যায় এক একজনের টেস্ট এক এক রকম হয়। আমাদের ঘরে যদি আমি বলতে যাই, দেখা যায় আমি কোনো একটা জিনিস রান্না করলে অনেক সময় দেখা যায় আর এম আর লিয়ানার কাছে খুবই পছন্দ হয়, কিন্তু আমার কাছে অত বেশি একটা ভালো লাগে না। তেমনি আবার আমার কাছে কোনো একটা আইটেম হয়তো অনেক ভালো লেগেছে আর ওদের কাছে তেমন একটা ভালো লাগে না। সো এই হচ্ছে অবস্থা। আর আমি নিজেই তো পরোটাটা আরেকজনের recipe দেখে বানিয়েছিলাম আর আমার কাছে বেশ ভালো লেগেছিল দেখে আপনাদের সাথে একটা ক্লিপ শেয়ার করেছিলাম, তো আপনারা recipe চেয়েছিলেন দেখে দিয়েছি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে যেই টুকিটাকি বাজার করেছিলাম সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই ক্লিপটা কিন্তু আমার এখনকার ক্লিপ না, জুন মাসের ক্লিপ, I mean ঈদের কয়েকদিন পরের ক্লিপ হচ্ছে এগুলো আমি যে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, এই সোপ ডিসপেন্সারের লিঙ্কটা না একজন আপু চেয়েছিলেন আর আমাকে বলেছিলেন যে আপুটা খুঁজে পাচ্ছেন না, দারাজে কিভাবে সার্চ দিবে। তা আসলে আপু লিঙ্কটা তো আমি হারিয়ে ফেলেছি, প্লাস হচ্ছে দারাজে আমিও সার্চ দিয়ে দেখেছিলাম। মানে প্রথমে আমি যেটা সার্চ দিয়ে এই সোপ ডিসপেন্সারের মানে সেটটা পেয়েছিলাম, সেম লেখাটাই আমি সার্চ দিয়েছি, কিন্তু এখন আর আমাকে মানে এটা শো করছে না। অনেক সময় দেখা যায় আউট অফ স্টক হয়ে গেলে দেখা যায় এই জিনিসগুলো কিন্তু তেমন আর তখন শো করে না। তো যাই হোক, আপনি হচ্ছে মানে বারবার কিছুদিন পরপরই এগুলো সার্চ দিয়ে দেখতে পারেন। I think আবার স্টকে আসলে দেখা যাবে যে আপনি পেয়ে যাবেন। এখন আমি শুটকির একটা recipe আপনাদের সাথে শেয়ার করছি। I think আপনাদের মধ্যে সবাই হয়তো বা এই recipe টা জানেন। অনেকে দেখা যায় শুটকি খেতে এত পছন্দ করে, তো দেখা যায় শুটকির মোস্ট অফ আইটেমই মানে সবার কম বেশি জানা। তো আমি সেদিন হঠাৎ করে এই recipe টা দেখলাম, তো ভাবলাম যে একটু ট্রাই করে দেখি। আর আমি হচ্ছে আজকে যে কি বলে শীতল শুটকি কিংবা ফ্যাসা শুটকি যেটা সেটা নিয়েছি। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ, তারপর রসুন আর কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি। রসুনটাকে কিন্তু আমি মানে কি বলে এক কোয়া রসুনকে দুই ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে আস্তও রাখতে পারেন। তো আমি যে recipe টা দেখেছিলাম সেখানে একদম পুরো আস্ত রসুন ছিল, কোনো কাটেনি। তবে আমার রসুনের কোয়াগুলি একটু বড় ছিল দেখে আমি দুই ভাগ করে নিয়েছি। তারপর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচগুলো ভেজে আমি শুটকি দিয়েছিলাম। শুটকিটার সাথে সব কিছু আবারও ভালো মতো ভেজে পরিমাণ মতো পানি দিয়েছি। তারপর এখন দিয়ে দিলাম শুকনো মশলা। শুকনো মশলার মধ্যে হলুদ, মরিচ, সামান্য ধনিয়া, তারপর চাইলে একটু জিরা গুঁড়া দিতে পারেন, আর হচ্ছে লবণ দিয়ে আমি ভালো মতো হচ্ছে শুটকি সহ মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর এখন দিয়ে দিচ্ছি কলমি শাক। আর এই কলমি শাকগুলোকে আমি হচ্ছে একদম ছোট ছোট করে কাটিনি, মানে দেখতেই পারছেন যে মানে কি পরিমাণ মানে কি সাইজ করে কেটেছি আমি। সো একটু বড় সাইজ করেই কেটেছি। তারপর এখন শুটকির সাথে মিক্স করে দেব। আর হচ্ছে মানে কথা হচ্ছে আপনারা শুটকি হচ্ছে পুঁই শাক দিয়েও খেতে পারেন। আমি পুঁই শাক দিয়ে প্রায় সময় আগে রান্না করতাম, এখন তো অ্যালার্জির জন্য খাওয়া হয় না। তো পুঁই শাক দিয়ে খেতে অনেক বেশি মজা লাগতো। তারপর হচ্ছে পালং শাক দিয়েও ট্রাই করি আমি। আর কলমি শাক দিয়ে হচ্ছে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। তো এখন সব কিছুর সাথে মিক্স করে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে হচ্ছে ঢেকে দিব। এই যে কলমি শাক দিয়ে শুটকিটা কিন্তু আমার অলমোস্ট হয়ে এসেছে। আর এটাকে কিন্তু একটু বেশি ভাজা ভাজা করে নিতে হবে। শাক যেমন মানে আমি হচ্ছে কলমি শাকটা অত বেশি ভাজা ভাজা করি না, মানে একটু সফট জুসি রাখি। তবে শুটকি দিয়ে রান্না করতে গেলে এটাকে অবশ্যই বেশি করে ভাজা ভাজা করতে হবে, নয়তো কিন্তু অত বেশি টেস্ট লাগবে না। সেই সাথে আমি এখানে হচ্ছে তেলেপিয়া মাছ ভাজা করেছি। তবে আজকের মাছ ভাজাটা না একটু অন্যরকম করে করেছি। নর্মালি মাছ ভেজে আমি পেঁয়াজ বেরেস্তা করে উপরে ছড়িয়ে দেই, তবে আজকে হচ্ছে মানে পেঁয়াজের সাথে কাঁচামরিচ, টমেটো, আরও একটু হলুদ মরিচ এগুলো মিক্স করে তারপর হচ্ছে মানে পরে মাছ দিয়ে ভুনা ভুনা টাইপ করেছি। তো এটাও আমি মানে ফার্স্ট টাইম ট্রাই করলাম, আর খেতে বেশ মজাই ছিল। তো অনেক দিন হচ্ছে মানে আমি তেমন স্পেশালভাবে কোনো ভয়েস ওভার দেই না। তো ভয়েস ওভার না দিতে দিতে এখন আমি হচ্ছে সব কথা ভুলে গিয়েছি, মানে কি বলবো কি না বলবো আসলে বুঝে পাচ্ছি না। বেশি দিন মানে গ্যাপ হলে অ্যাকচুয়ালি এরকম হয়ে যায়। আর আমি যে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করেছিলাম, তো মাঝখানে যেগুলো শেয়ার করেছি তার মোস্ট অফই হচ্ছে আমি আগে থেকে রেডি করে ভয়েস ওভার দিয়ে তারপর হচ্ছে গিয়েছিলাম দেশের বাইরে।
লাঞ্চ শেষে সন্ধ্যার দিকে hospital এ গিয়েছিলাম। আমাদের পরিবারে আরেকজন নতুন সদস্য এসেছেন, আর এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের ছেলে হয়েছে, আলহামদুলিল্লাহ। আর ছোট ভাই বলতে আমার হচ্ছে আমার ছোট দুই ভাই আর কি। একটা হচ্ছে ইমন, যাকে আপনারা এখন ভিডিওতে দেখলেন আর সবসময় ভিডিওতে আমি যাকে দেখাই। আরেকজন হচ্ছে সোহাগ, তাকে অবশ্য দেখানো হয়নি কখনো। তো তারই হচ্ছে ছেলে হয়েছে। এর আগে আমার একটা পুমা ছিল, I mean ভাতিজি, আর এখন একটা পুপাপা হয়েছে। আর আমি হচ্ছে আমার ভাতিজিকে পুমা বলে ডাকি, মানে সে আমাকে পুমা বলে, আর vatija হয়েছে এখন পুপাপা। তো আমি হচ্ছে এই মানে নামটা দিয়েছি, আমার কাছে ভীষণ ভালো লাগে আর কি। ফুপ্পি, তারপর হচ্ছে ফুফু, এগুলো তো সবাই সবাইকে ডাকে। তো আমি চিন্তা করলাম কেননা একটু ডিফারেন্টভাবে আমার ভাতিজি আর vatija আমাকে ডাকুক। তো যাই হোক, সবাই আমার ভাতিজার জন্য দোয়া করবেন আর ভাতিজির জন্যও দোয়া করবেন। তো এটা হচ্ছে তার পরের দিনের একটা ক্লিপ। আমি আজকে আমার পছন্দের মানে কেএফডি ডাম্পলিং আনিয়েছি। অনেক দিন হয় আমি ডাম্পলিং খাই না, আর বাসায় আমার ডাম্পলিং শিট আনা হয় না দেখে আমি ঘরে ডাম্পলিং বানাতেও পারছি না। আগে টেস্টি টিবেটের ডাম্পলিং পাওয়া যেত, নিয়ে আসতাম, কিন্তু এখন সেই ফ্রোজেন মানে ডাম্পলিংটাও পাওয়া যায় না। তবে এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট ডাম্পলিং কেএফডি। তো অনেক মজা, আপনারা যারা ট্রাই করেননি ট্রাই করে দেখতে পারেন।
আমি হচ্ছে একটু আগে ব্যাক করেছি, এখন রাত একটা বাজে। আর গিয়েছি হচ্ছে দুই লাগেজে, আর দেখেন ব্যাক করেছি কয় লাগেজ। কথা হচ্ছে যে আমার নতুন লাগেজটা আমি কিনলাম যে আপনার সেখান থেকে, আর এয়ারপোর্টে দেখেন আমার নতুন লাগেজের অবস্থা, মানে যতগুলো পা ছিল চারটা পাই হচ্ছে ভেঙে ফেলেছে। মানে আমাদের এয়ারপোর্টের এত বাজে অবস্থা যে কি বলবো, আমার নতুন লাগেজটা পুরোই নষ্ট করে দিল। এখন এই লাগেজটা মানে আমার এত কষ্ট লাগছে, আমি এতগুলো টাকা দিয়ে লাগেজটা কিনলাম আর এটা কি কাজ করলো। এখন দেখি যে ভিতরে জিনিসপত্র সব ঠিক আছে কিনা।
আচ্ছা, এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। আমি হচ্ছে এক তারিখে ব্যাক করেছি। আর ঘুম থেকে উঠার পর আর কোনো নাস্তা রেডি করতে ইচ্ছে করছিল না, যদিও ফ্রোজেন পরোটা ছিল। তারপর আর এম বললো যে বাইরে থেকে নিয়ে আসি, তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে। আর যেহেতু লেট করে ঘুম থেকে উঠেছি, তো এই কারণে ওই স্পেশাল কোনো কিছু আর পাইওনি, শুধু মানে মুগ ডাল আর বুটের ডাল, পরোটা, রুটি এগুলো ছিল। তো আর এম হচ্ছে এগুলোই নিয়ে এসেছে, এগুলো দিয়ে আমরা এখন breakfast করব। সত্যি বলতে অনেকদিন পর এই ধরনের breakfast করছি। মানে যদিও আমি যেদিন ব্যাক করি সেদিন হচ্ছে নিজে মানে রুমে breakfast রেডি করে খেয়েছিলাম, তো সেগুলোর ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু ওইখানে না মানে কুয়ালালামপুরে দেখা যায় সকালবেলা মানে ঘুম থেকে সহজে কেউ উঠে না। সারা রাত হচ্ছে আপনার অলমোস্ট সবগুলো রেস্টুরেন্ট ওপেন থাকে। তো সকালবেলা আর মানে বাইরে বের হলে কোনো breakfast এর রেস্টুরেন্ট খোলা থাকে না। তবে যে কয়েকটা খোলা থাকে ওই মানে রেস্টুরেন্টে যে খাবারগুলো পাওয়া যায় দেখা যায় নর্মালি ওইগুলো আমাদের আবার খেতে ইচ্ছে করে না।
তো যাই হোক, কালকে রাতে তো দেখলেন যে আমার মানে লাগেজের অবস্থা কি করেছে। আমি নতুন লাগেজটা কিনলাম, অথচ একটা পা না, দুইটা না, পুরো চারটাই ফুল ভেঙে দিয়েছে। তো আল্লাহ বাঁচিয়েছে। আমি যে মানে লাগেজ ওপেন করার পর চেক করে দেখেছি আমি যে কয়েকটা জিনিসই এনেছি সেগুলোর কোনো মানে ড্যামেজ হয়নি, ওইগুলো ঠিক আছে। তো এর জন্য মানে বাইরে থেকে কোনো কিছু আনতে গেলে না অনেক বেশি টেনশন কাজ করে, মনে হয় যে মানে এই বুঝি ভেঙে দিল। আর যাওয়ার সময় কি হয়েছে জানেন না, মানে সবাই তো মন লাইন ধরেছে ইমিগ্রেশন ক্রস করার জন্য। তো সবাই হচ্ছে মানে আমরা তো ইউএস বাংলায় গিয়েছিলাম, তো লাইন ধরার পর যখন একদম মানে কি বলে অফিসারের কাছে চলে গিয়েছিলাম ইমিগ্রেশন ক্রস করার পর, তখন সেখানে যাওয়ার পর মানে অলমোস্ট মানে সবাইকে বলছিল যারা মালয়েশিয়া যাবে তাদের হচ্ছে আরেকটা ডেস্কে পাঠিয়ে দিচ্ছিল, সেখান থেকে ওকে মানে যেই সাইন সেটা আনার পর তারা হচ্ছে ইমিগ্রেশন ক্রস করতে দিবে। তো যারা নতুন যাবে মালয়েশিয়াতে তাদের জন্য যদি হতো তাহলে বুঝতাম, মানে যারা অলরেডি তিনবার চারবার গিয়ে এসেছে তাদের জন্য এই মানে অবস্থা, মানে এই মানে সেম সিস্টেম। তো আমরা হচ্ছে এরকম করে মানে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে ইমিগ্রেশন যখন একদম ক্রস করার সময় চলে আসে, তখন যদি আবার লাইন থেকে আরেক জায়গায় ডেস্কে পাঠায় যে ওকে সাইন আনার জন্য, আবার সেখানেও গিয়ে যদি লাইন ধরা লাগে তখন মেজাজটা কার না খারাপ লাগে বলেন। তো এটা নিয়ে তো ওইখানে অনেকেই চেঁচামেচি শুরু করে দিয়েছিল। আর সিস্টেমটা এত বাজে, মানে ওরা কিন্তু অ্যানাউন্স করে এই ব্যাপারটা বলতে পারতো কিংবা বোর্ডে লিখে দিতে পারতো যে যারা মালয়েশিয়া যাবেন তারা মানে সামনের ডেস্ক থেকে হচ্ছে ওকে সাইন নিয়ে তারপর হচ্ছে লাইনে দাঁড়াবেন, তাহলে কিন্তু এই প্রবলেমটা হয় না। কিন্তু তারা এটা কোনো কিছুই বলে নাই, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আবার তাদেরকে ব্যাক পাঠিয়ে দিচ্ছে, সেখানে লাইনে দাঁড়িয়ে ওকে সাইন নিয়ে আবার হচ্ছে লাইন ধরে ইমিগ্রেশন ক্রস করতে হচ্ছে। তো এই কাজ করতে গিয়ে আমাদের ফ্লাইট ছিল আটটা পঁচিশে, তো আমাদের ইমিগ্রেশন ক্রস করতেই হচ্ছে অলমোস্ট মানে নয়টা বেজে গিয়েছিল। শুধু আমরা না, যারা হচ্ছে সিঙ্গাপুর মালয়েশিয়া যাবে তাদের সবারই একই অবস্থা। তার মধ্যে হচ্ছে আরেকজন অফিসার এসে বলছিলেন যারা ইউএস বাংলায় মালয়েশিয়া যাবেন তারা দ্রুত চলে আসেন, কারণ ফ্লাইটের টাইম হয়ে গিয়েছে। এখন লাইনে যারা পেছনে দাঁড়িয়েছিল সবাই তাড়াহুড়া করে একদম মানে মুখের কাছে চলে এসেছে, ইমিগ্রেশন মানে ক্রস করবে অফিসারের কাছে। তো এখন তো এখানে লেগে গিয়েছে আরও ঝগড়া, মানে কার আগে কে যাবে, কাকে কে দিবে। আর এই কথা বলে কিন্তু অফিসার সেখান থেকে চলে গিয়েছে। তো মানে কি যে একটা বিশ্রী সিস্টেম আমাদের মানে এয়ারপোর্টের, কি বলবো। এর আগে যে কয়েকবারই আমি দেশের বাইরে গিয়েছি এরকম কখনোই ফেস করিনি, এইবার ফার্স্ট টাইম করেছি। তারপর আমাদের মানে ফ্লাইট টেক অফ হয় হচ্ছে আপনার অলমোস্ট হচ্ছে মানে অলমোস্ট এক ঘন্টা লেটই হয়েছে, মানে ডিলে করে আমাদের মানে তারপর হচ্ছে টেক অফ করেছে।
আর এমনিতেও ইউএস বাংলায় হচ্ছে আপনার লাইনের পরিমাণটা সবসময় বেশি থাকে। এর আগে আমি একবার কলকাতায় গিয়েছিলাম ইউএস বাংলায়, কিন্তু মানে আমার যাওয়ার সময় আসার সময় দুইবারই হচ্ছে মানে ডিলে করে তারা। তো এরপর থেকে পার্সোনালি আমার কাছে US-Bangla হচ্ছে অত বেশি একটা ভালো লাগে না। তো এরপর আমি কখনো ইউএস বাংলায় যাইনি। আর যেহেতু প্রাইসটা খুবই রিজনেবল থাকে, এর জন্য হয়তো বা সবাই ইউএস বাংলায় যেতে চায় আর মানে এত বেশি লাইন থাকে। আর সত্যি বলতে আমি হচ্ছে চেয়েছিলাম মালয়েশিয়া এয়ারলাইন্সে যাওয়ার জন্য। তো আমি যে সময়ে মানে সব কিছু ঠিক করেছি যে যাব, মানে ভিসা কমপ্লিট মানে হওয়ার আগে আর কি সব কিছু তো আমি চেক করেছি যে কোনটার প্রাইস কত। তো তখন আমি ডিসাইড করেছিলাম মালয়েশিয়া এয়ারলাইন্সে যাব। তারপরে যখন ভিসা পাই, এরপর ভিসা পাওয়ার পরে দেখি যে মালয়েশিয়া এয়ারলাইন্সের মানে প্রাইস এত বেশি হাই হয়ে গিয়েছে, তো যার কারণে মানে আমার অনেক বাজেট ক্রস করে যায়। তো এর জন্য আমি হচ্ছে শেষমেশ ডিসিশন নিয়েছি যে না, ইউএস বাংলায় যাই, যেহেতু একটু কমে পাচ্ছি। সত্যি বলতে এবার ইউএস বাংলার সার্ভিস আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর এটা তো আর ইউএস বাংলার ফল্ট না, যারা এয়ারপোর্টে জব করেন, কাজ করেন এই রিলেটেড, এটা হচ্ছে তাদের ফল্ট। তো যাই হোক, আমি হচ্ছে আজকে তেমন কোনো রান্না করিনি। আমি যে আমার অ্যানিভার্সারির সময় চিকেন তিহারি রান্না করেছিলাম এবং বড় একটা বক্স তুলে রেখেছিলাম, তো ওইটাই আজকে নামিয়ে নিয়েছি, এটাই গরম করব। তো এই জিনিসটা হচ্ছে আমি আগে থেকে করে যাওয়াতে আমার আজকে রান্না নিয়ে তেমন কোনো টেনশন নেই। যদিও বাইরের রেস্টুরেন্ট খোলা আছে, কিন্তু তারপরও এতদিন এত বাইরে খেতে খেতে এখন আর বাইরের খাবার খেতে ইচ্ছে করছিল না। আর লিয়ানা তো বলছিল যে আরও বেশি না, ঘরের খাবারই সে খাবে। আর সেই সাথে আমি হচ্ছে এখানে মানে একটু ডিম ভুনাও করে নিয়েছি, কারণ অনেক দিন হয় মানে ডিমটা খাওয়া হয় না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে কিচেনের টুকিটাকি যে কয়েকটা জিনিস আছে এগুলো হালকা একটু ক্লিন করে নিয়েছি। তো ডিপ ক্লিন করা এখন আমার পক্ষে পসিবল না, তো ভাবলাম যে হালকা করে একটু ক্লিন করি, তারপর পরে হচ্ছে আস্তে ধীরে করে ডিপ ক্লিন করব। আর গতকালকে রাতেই তো আমি ব্যাক করে ঘর মুছে সব কিছু মানে ক্লিন করে রাত তিনটা আড়াইটা বাজে হচ্ছে ঘুমাতে গিয়েছি। তো যাই হোক, আফটার ওয়ান উইক আজকে আরএমের হাতের এক কাপ মাসালা tea খাচ্ছি বিকেলবেলা। আর এই চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। Take care and always love yourself. আল্লাহ হাফিজ।